একটাই লক্ষ্য, দিল্লি যাব, জালিম হুকুমতকে গদি থেকে নামাবার পর। লড়াইটা শুধু ওয়াকফ নিয়ে নয়, এই লড়াই কিন্তু দেশকেও যেমন বাঁচাতে হবে, সংবিধানকে যেমন বাঁচাতে হবে, আমরা ভারতীয়, আমাদের ঘরেও অধিকার নিয়ে বাঁচতে হবে। তাই আজকে ওয়াকফ নিয়ে একটা বিষয় আছে ঠিকই, কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে এই পহেলগামে যে সন্ত্রাসী হামলা হলো, এই হামলাকে শুধু নিন্দা করে চুপ করে বসে থাকলে হবে না। আপনারা খেয়াল করে বলুন তো, পহেলগাম হামলার নিয়ে আলোচনা আর আছে? একটু বলুন, একটু আওয়াজ দিয়ে বলবেন। আমার তো আপনাদের ঘরে দেখে বড় দুঃখও লাগছে, কিন্তু কি বলবো, কেন আমরা গরিব মানুষ, আমাদের কাছে রাজফান্ড নেই। আমার পূর্বে প্রায় উলামারা শুধু বলছে আমরা রাজনীতির কথা বলতে আসিনি। কেন বলছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ওনাদের উপরে প্রচুর চাপ, প্রচুর চাপ। আমার সঙ্গে অনেকেই মিশতে চায়, কিন্তু ফোনে বলে ভাইজান সাথে আছি, পাশে দাঁড়াতে পারছি না। কেন ভাই? চাপ। আমি বলতে চাই, এ জীবনটা কি আপনার স্বাধীন না পরাধীন? তা আজ যদি এই পরাধীন জীবন নিয়ে এত চাপ নিয়ে বহন করে ঘুরে বেড়ান, কাল তো আরো চাপ বাড়বে, কাল তো আরো চাপ বাড়বে। তো যাক, যে জিভালে থাকতে চান থাকেন, আমার কোনো আপত্তি নেই। গতদিন তো কেউ পাশে ছিল না, তখনও লড়েছি, আজকেও কেউ যদি পাশে নাও দাঁড়ায়, লড়াই কিন্তু আব্বাস সিদ্দিকীর জারি থাকবে। কেন আমি লড়াই করছি আমার স্রষ্টাকে খুশি করার জন্য, এটা আমার মাকসাদ। আমি যে কথা বলতে গিয়ে অন্যদিকে চলে গেলাম। আজকে বলুন, পহেলগামের হামলা নিয়ে আলোচনা আমাদের সমাজে আছে না বন্ধ হয়েছে? জোরে বলুন। তিলোত্তমা বোনের আলোচনা আমাদের সমাজে আছে না বন্ধ হয়ে গেছে? আনিস খানের হামলা আমাদের সমাজে আছে না বন্ধ হয়ে গেছে? কাল ওয়াকাফের আলোচনা অলরেডি তো বন্ধ হয়েছে, আরো বন্ধ হয়ে যাবে। বাবরি মসজিদের আলোচনা আমাদের সমাজে আছে না বন্ধ হয়ে গেছে? সবটাই বন্ধ হয়ে যাবে। কেন? আমরা আজকে নিজেরাই নিজেদের অস্তিত্বকে নিজেরাই মিটিয়ে দিচ্ছি। তাই এর জন্য অন্যকে দোষ দিবার আগে নিজের মধ্যে একটু ঝেঁকে আমাদেরকে দেখতে হবে যে আমরা কারা, আমাদের দায়িত্বটা কি, আর আমরা করছি কি।
ভাই সংক্ষেপে একটু পহেলগামলে দু কথা বলছি আপনাদেরকে, ধৈর্য আছে তো নাকি? কেন আপনারা যেভাবে চতুর্দিকে ঘিরে দাঁড়িয়ে আছেন, আমার আগে মৌলানা সাহেবরা কিভাবে বক্তব্য দিয়েছে জানি না, তবে আমার বক্তব্য দিতে খুবই কষ্ট হচ্ছে। এমনি তো কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কেন কখনো পানি বর্ষা, আবার কখনো রোদ, এই ঠান্ডা গরমে কথা বলতে কষ্ট হচ্ছে। তারপরও রোজ প্রোগ্রাম, রোজ এক দেড় বছর আগে থেকে আমার প্রোগ্রাম থাকে, এর মধ্যে দিয়েও একটু যেই ফাঁকা পাই সঙ্গে সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আবার প্রতিবাদ সভা। কত কথা বলবো বলেন না, কিন্তু আপনাদেরও তো একটু ভক্তি দরদ থাকা দরকার নাকি? বলুন, একটু দরদ থাকা দরকার তো নাকি? আপনারা যদি মনে করেন এই মসজিদ চলে গেলে তো ইমামদের চাকরি থাকবে না, ওই জন্য মনে হয় ইমামরা চিল্লাচ্ছে, বুঝলি, আমাদের যাওয়ার দরকার নেই, তাহলে আপনাদের ঘরে নিয়ে তো লড়াই করা আমাদের কোনোভাবেই সম্ভব নয়। আপনারা যদি মনে করেন মাদ্রাসা চলে গেলে আলেম উলামাদের চাকরি হবে না, খাবে কি, তাহলে তো আপনাদের নিয়ে লড়াই করার আমাদের কোনোভাবেই সম্ভব নয়। আপনারা যদি মনে করেন ঈদগাহ চলে গেলে মুয়াজ্জিন ইমামদের যে ঈদের দিনে নামাজ, সেই নামাজ পড়াতে পারবে না, তাহলে আমি বলবো আপনাদের এলাকায় এক পাগল আছে, কিছুদিন আগে বলেছিল কোরআন ব্যান করতে হবে, শুনেছেন তো নাকি? একটা মাথা মোটা পাগল ছাড়া দ্বিতীয় কি বলতে পারি তাকে? কথা বললে তো দু সাইড দিয়ে থুতু বেরোয়, লাল পড়ে। সে এখন লাল সামলাতে পারে না, সে বলছে কোরআন ব্যান করতে হবে। একটা ফুসকুড়ি মিটাবার ক্ষমতা নেই, এরা বলছে ইসলাম মিটিয়ে দেবো। ভাবতে হবে এরা কত নম্বর পাগল, এদেরকে রাঁচিতে রাখা দরকার। কিন্তু আমার রাজ্যের সিএম এর দয়ায় এরা এত বড় বড় হিংসামূলক কথা বলে যায়, তারপরও এদের বিরুদ্ধে কোনো বিচার হয় না। কেন? এরা রাজ্য সরকারের সঙ্গে ভাই বোন ভাই বোন সম্পর্ক নিয়ে চলে। এবার এই কথাটা বললেই তো ভাই রাজনীতির হবে। এখন উলামারা যদি বলে, আপনারা যদি বলেন রাজনীতির কথা বলা যাবে না, তাহলে ওয়াকাফের বিরোধিতাও করা যাবে না। কেন? ওয়াকাফ তো রাজনীতির নেতারা বন্ধ করেছে। ওয়াকাফটার বিরোধী কে করে করব? ওয়াকাফের তো বিরোধী করতে গেলেই তো রাজনীতির কথা হবে। কেন্দ্র সরকার রাজ ক্ষমতা দিয়ে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আজকে সে সংবিধানের বিরুদ্ধে গিয়ে ওয়াকাফ কালাকানুন তৈরি করেছে। আপনারা জানেন কি জানি না, দু হাজার তেইশে দু হাজার তেইশে আমার আদিবাসী ভাইদের সম্পদ জল জঙ্গল, সেই সম্পদকে কেন্দ্র সরকার জোর করে দখল করছে, আইন তৈরি করেছে। দু হাজার পঁচিশে ইসলাম ও মুসলমানদের সম্পদ ওয়াকাফ, আগামী দিন দেওবন্দ সম্পত্তিতে হাত দেবে, আগামী দিন শিখ ভাইদের সম্পত্তিতে হাত দেবে, আগামী দিন খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে। কেন বর্তমান ভারতবর্ষে যে সরকার আছে তথাকথিত হিন্দু তোষণের নামে রাজনীতির রুটি সাজছে, মূলত এরা হিন্দুদেরও নয়। যদি হিন্দুদেরই হতো তাহলে এলআইসি কে যখন পাবলিকের হাতে তুলে দিল, এলআইসি তে এক লক্ষ কুড়ি হাজার কম বেশি লোকের চাকরি গেছে, সবটাই হলো হিন্দু ভাইদের চাকরি গেছে। রেলের হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে, এই হকারিতে বেশিরভাগ হিন্দু ভাইরাই কাজ করে, তাদের সব কাজগুলো গেছে। আজকে কেন্দ্র সরকার বলেছিল প্রতি বছরে দু কোটি করে চাকরি দেবো। আজকে বলুন তো আপনাদের প্রতিবেশী কটা হিন্দু ভাই চাকরি করছে, কটা হিন্দু ভাই তার অধিকার পাচ্ছে? আজকে আপনারা নিশ্চয়ই জানেন, আহমেদাবাদ স্টেডিয়াম যখন উদ্বোধন করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে আনা হয়েছিল, তখন ডোনাল্ড ট্রাম্প যখন আসছে আহমেদাবাদে স্টেডিয়ামে যাবে, রাস্তার দুদিকে যত এসসি এসটি গরিব সম্প্রদায় হিন্দুদের বসবাস, তাদেরকে যাতে দেখতে না পায় তাই দুদিকে চট দিয়ে দোনা কি বলে কেন্দ্র সরকার ঘিরে দিয়েছিল। কেন এরা গরিব, এদেরকে দেখতে ঘৃণা লাগছে। যারা গরিবকে ঘৃণা করে, যারা হিন্দু গরিবদের অপছন্দ করে, যারা হিন্দু এসটি এসটিদের অপছন্দ করে, সেই সরকার আজকে কেন্দ্র সরকার বসে রয়েছে। হয়তো আমার অমুসলিম ভাইরা মনে করবে মুসলমানদের ওয়াকফ গেছে, মুসলমানরা চিল্লাবে। শুনে রেখে দেন, মুসলমানদের ওয়াকফের শুধু ব্যাপার নয়, সংবিধানের ওপরে হাত দিয়েছে কেন্দ্র সরকার। সংবিধান বাঁচাবার জন্য এক হতে হবে। কিন্তু এই কথাটা আপনাদের ঘরে প্রথম তো আমাদের শিখাতে হবে। কেন আপনাদের ঘরে যদি আমরা ট্রেনিং না দিই, আর আমরা যদি সব ধর্মের মানুষ এক জায়গায় চলে যায়, ওর মধ্যে দু চারটে বিষ পুড়াকে ঢুকিয়ে দিয়ে কেন্দ্র সরকার অশান্তি লাগিয়ে দেবে, লাগিয়ে দিয়ে মজার রুটি সেকে নেবে। তাই আপনাদের ঘরে প্রথম আমরা গ্রামগঞ্জে শিক্ষা দিবার জন্য, সজাগ করাবার জন্য, জানাবার জন্য এসেছি। ওয়াকাফটা কি, কি বলে, এই বিষয়ে কেন আন্দোলন করতে হবে। পাশাপাশি এইগুলো হয়ে যাবার পর তারপরে আমরা শহর তলিতে যাব, তারপরে যাব আমরা শহরে, তারপরে আমরা যাব কলিকাতার রাজধানী, পশ্চিম বাংলার রাজধানী কলিকাতাতে। তারপরে পুরো দেশে আন্দোলন চলছে, সবাই ঐক্য হয়ে প্রয়োজন হয় আমরা দিল্লিমুখী কৃষক বন্ধুদের মতো রওনা দেবো, দিল্লিমুখী হব। এক একটা স্টেট থেকে এক কোটি পঞ্চাশ লাখ, দেড় কোটি, দু কোটি করে মানুষ র্যালি শুরু হবে। একটাই লক্ষ্য, দিল্লি যাব, জালিম হুকুমাতকে গদি থেকে নামাবার পর ফিরে আসবো। এই টার্গেটেই তো আমরা সংগঠিত হচ্ছি। কিন্তু আপনারা যদি সেই ঐক্য, সেই মজবুতি, সেই যদি টার্গেট আপনাদের না থাকে, তাহলে আপনাদের নিয়ে আমাদের সময় নষ্ট করে লড়াই করব কি করে?
বলুন, কথায় কি কেউ কষ্ট পাচ্ছে? তাহলে আমি খুব সামান্য সময় এই ওয়াকাফ কালা কানুনের মধ্যে কি আইন করেছে একটু আপনাদের শোনাতে চাইছি।